অঞ্জনার বিয়ে ভিডিও করিয়ে করিয়ে ক্লান্ত হয়ে যাচ্ছে।
বন্ধুরা, অনেকেই জানো না, কাল আমার একটা দাঁতের মানে সার্জারি হয়েছে, তার জন্য কথা বলতে অসুবিধা হচ্ছে, তবুও কথা বলছি। তার কারণ হলো মাকে বাবার বাড়ি এসে পাইনি, মানে হঠাৎ করে, মায়ের বাড়ি তো বলে না, বাবার বাড়ি বলে। হঠাৎ করে সকালে কি মাথায় আসলো যে আমাকে একটু বাবার বাড়ি যেতে হবে। অনেকেই জানো আমার 21 তারিখে টিকিট আছে, আমি যাচ্ছি আমার ছোট ছেলের কাছে রাজস্থান কোটাতে। তো একটু আগে অনেকক্ষণ এসছি আমি, মাথায় আসেনি যে মা ফুল খেতে। তারপর আমি ছিলাম মাসির বাড়ি বসে, মাসির সঙ্গে অনেক ভাগবত কথা আলোচনা হচ্ছিল। তারপর বাড়ি মানে বাবার বাড়ি আসলাম, এসে ভাই ছেলেদের সঙ্গে একটু কথা টথা বললাম। বললাম তো ঠাকুমা কোথায়? বললো জানি না। ফোন লাগালাম, ফোন বাড়িতে। বাবার কাছে ফোন লাগালাম, বললো তোর মা মাঠে গেছে তোদের জমিতে ফুল তুলতে। আমাদের কেনা জমি নয় বন্ধুরা, সে যাই হোক আমাদেরই ফুলের জমি এটা, অত বিস্তারিত বলতে চাই না। কিভাবে ফুলগুলো তুলতে হয় শুধু দেখো। আমার মা বাবা নিজেরা ফুলের জমিতে ফুল লাগায়। এই হচ্ছে আমার মা, মাথায় রোদ্দুর লাগবে তাই মাথায় ছাতা দিয়ে নিয়েছে, আর কিছুই না। এইভাবে ফুলগুলো তুলতে হয়, দেখো অনেকক্ষণ, দেখো ফুলগুলো কিভাবে ভাঙতে হয়। ফোটার আগের দিন ফুলগুলো তুলতে হয় এইভাবে। তাই বাবা বলল যা খেতে চলে যা, মাকে ওখানেই পেয়ে যাবে। তাহলে এসে দেখি একটা কাকিমা আর একটা দাদার ছেলে আর মা। ফুল প্রায় তোলা হয়ে গেছে, এবার আমি তুলবো, তোমাদের তুলে দেখাচ্ছি। ছোটবেলা থেকে আমিও মায়ের সঙ্গে বাবার সঙ্গে ফুল তুলেছি, তাহলে তুলে দেখাচ্ছি। বাবু তুই ফোনটা ধর এবার, তোর ফুল তুলতে হবে না, তুই ফোনটা ধর, আমার দিকে ধর, মানে দেখ যে আমাকে দেখা যাচ্ছে কিনা। তুই এইদিকে আয়, আমার মুখ এইদিকে থাকবে।
ওই একটু একটু দে, ঠিকই গেছে।
ওইটা বাদ দে, তুই এইদিকে আয়, আমার মুখ যাতে দেখা যায় সেটা দেখা, যে আমি ফুলটা তুলছি। তোর ফুল আর তুলতে হবে না, আমরা তুলছি, ঠিক আছে? এইভাবে ফুলগুলো তুলতে হয়, দেখতে পাচ্ছিস তো তুই আমাকে? ঠিক আছে বন্ধুরা, তোমরা যাতে ভালো করে দেখতে পারো সেই জন্য মা আর আমি পাল্লা পাল্লি দিয়ে একসময় ফুল তুলতাম। মাকে স্বীকার করতে হবেই যে আমি স্পিডে ফুল তুলতে জানতাম। হয়তো এখন একটু হাত ভারী হয়ে গেছে, বয়স ভারী হয়ে গেছে বলে। তাহলে দেখছো বন্ধুরা কিভাবে, এই হচ্ছে রজনীগন্ধা ফুল, নাইট কুইন, যেটা আমার বাবা বিজনেস করে। আমার বলতে গর্ব হয় যে ঠাকুরের চরণে যায় যে ফুল, কত কত জায়গায় যায়, বিয়েই লাগে, কত কথা বলবো, ফুল মানে কি পবিত্র, এত সুন্দর। তাই আমার ফুল প্রিয়। বাবা যে ফুলের বিজনেসটা করে এর জন্য আমি গর্বিত, আমি নিজেকে গর্ব বোধ করি।
তাহলে সবাই তুলছে, তো তুলতে হবে না, তুই শুধু ক্যামেরা কর, ঠিক আছে? আমি আজকে ভাবতেও পারিনি যে আমি ফুল তুলবো বা ফুল খেতে আসবো। ফুল তোলাটা বড় কথা নয়, ফুল খেতে আসবো। মা বাবা জমিতে ফুল চাষ থেকে ফুল রোপণ করা, যে বীজগুলো হয় এই গাছের গোড়ার থেকে যে বীজগুলো হয় ওটাকে রোপণ করা, জল দেওয়া, সার দেওয়া, সব কিছু মা বাবাই করে। আর ফুলের পয়সাটা দেয় আমাকে। মা বাবা মানে মায়ের পয়সা মানে আমার পয়সা, আমার পয়সা মায়ের পয়সা নয়। বাবার পয়সা মানে সন্তানের পয়সা, সেটা ভালো করেই জানো। মা বাবার পয়সা সন্তানরা যত সহজে খরচ করতে পারে, সন্তানের পয়সা মা বাবা অত সহজে খরচ করতে পারে না। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো। আমি একটা সন্তান হয়ে বলছি, আমি কোনো মা হয়ে বলছি না। তাহলে বেশি বক বক করে ফেলছি, দাঁতে সত্যি যন্ত্রণা করছে। তাহলে শুধু একটু ফুল তোলাটা দেখো আমাদের, যে আমরা গ্রামে বাস করি বা গ্রামের মহিলারা পর্যন্ত মাঠে এইভাবে জীবিকা নির্বাহ করতে হয়। এরপর বাড়ি যে সমস্ত মায়েদের আরো অনেক কাজ আছে, গরু থাকে, তারপর রান্না থাকে।
ধান সিদ্ধ করে দিয়েছি, তখন খাবে ধান পড়বে।
এই যে কাকিমাকে দেখছো, এই কাকিমা ধান সেদ্ধ করে এসছে, যেটা সেদ্ধ করেছে এবার সেটা ছাতে উঠিয়ে শুকাবে, ছাতে না ওটা ছয়াকার তয়কার শুকাবে। এবার সারাদিন রোদ্দুরে পুড়ে, এই কাকিমার কালার এরকম ছিল, ছোটবেলা থেকে দেখেছি, আমার মায়ের কালার এরকম ছিল। রোদ্দুরে পুড়তে পুড়তে, গ্রামের মহিলারা রোদ্দুরে পুড়তে পুড়তে এই অবস্থা। আমরা তো মানে কি বলবো, আমরা মানে বাজার থেকে চাল প্যাকেট প্যাকেট বস্তা বস্তা কিনে খাই, সেই চালগুলো যারা তৈরি করে তারা যে কতটা কষ্ট করে এই চালগুলো তৈরি করে, নিজে হাতে না করলে।